এই মুহূর্তে জানিয়ে রাখবো, বনগাঁর বিজেপি প্রার্থী Shantanu Thakur এর প্রচারে উত্তেজনা। বাগদায় Shantanu Thakur এর প্রচারে উত্তেজনা। বাগদার পুরনো বাজার রাধাবল্লভ মন্দিরে প্রণাম করতে এলে কিছু মহিলা গো ব্যাক স্লোগান দিতে থাকে Shantanu Thakur এর উদ্দেশ্য করে এবং যে খবর পাওয়া যাচ্ছে তাদেরকে ধাওয়া করলো বিজেপি কর্মী সমর্থকরা। এবং এই মুহূর্তে যে ছবি দেখুন, বাগদায় বিজেপি প্রার্থী Shantanu Thakur তার প্রচার অভিযান এবং সেখানে উত্তেজনা। এলাকায় বাগদা থানার পুলিশ এবং যে ছবি, ব্যাপক উত্তেজনা। বাগদায় Shantanu Thakur এর প্রচারে উত্তেজনা, গো ব্যাক স্লোগান শান্তনুকে। যে ছবি দেখছেন নিউজ বাংলা 7-এ, এই মুহূর্তে বাগদায় Shantanu Thakur প্রচার করছেন এবং সেখানে প্রচারে উত্তেজনা, Shantanu Thakur কে গো ব্যাক স্লোগান এবং যে ছবি দেখছেন তেড়ে যাচ্ছেন বিজেপি কর্মী সমর্থকরা। এই মুহূর্তে জানিয়ে রাখবো, বনগাঁর বিজেপি প্রার্থী Shantanu Thakur এর প্রচারে উত্তেজনা। বাগদায় Shantanu Thakur এর প্রচারে উত্তেজনা। বাগদার পুরনো বাজার রাধাবল্লভ মন্দিরে প্রণাম করতে এলে কিছু মহিলা গো ব্যাক স্লোগান দিতে থাকে Shantanu Thakur এর উদ্দেশ্য করে এবং যে খবর পাওয়া যাচ্ছে তাদেরকে ধাওয়া করলো বিজেপি কর্মী সমর্থকরা। এবং এই মুহূর্তে যে ছবি দেখুন, বাগদায় বিজেপি প্রার্থী Shantanu Thakur তার প্রচার অভিযান এবং সেখানে উত্তেজনা। এলাকায় বাগদা থানার পুলিশ এবং যে ছবি, ব্যাপক উত্তেজনা। বাগদায় Shantanu Thakur এর প্রচারে উত্তেজনা, গো ব্যাক স্লোগান শান্তনুকে। যে ছবি দেখছেন নিউজ বাংলা 7-এ, এই মুহূর্তে বাগদায় Shantanu Thakur প্রচার করছেন এবং সেখানে প্রচারে উত্তেজনা, Shantanu Thakur কে গো ব্যাক স্লোগান এবং যে ছবি দেখছেন তেড়ে যাচ্ছেন বিজেপি কর্মী সমর্থকরা।
ঠাকুর দাঁড়িয়ে আছে, গাঁও সমস্ত দিয়ে Shantanu Thakur কে ঘাবড়ানো যাবে না বলে দিলাম, একদম বলে দিলাম। Shantanu Thakur এখানে দাঁড়ানো আছে, ঘাবড়ানো যাবে না Shantanu Thakur কে।
ওসি প্রথম থেকে সবকিছু জানেন।
ভদ্র ব্যবহার করে যাচ্ছে তার মানে এই নয়।
উনি এসব করেছেন,
একটা প্রোটেকশন দিতে পারিনি, কিসের প্রশাসন?
ভদ্র ব্যবহার করে যাচ্ছে তার মানে এই নয় যা খুশি তাই করবে এখানে দাঁড়িয়ে।
আমাদের মন্দিরের সঙ্গে ওরা এসে উদ্যোগটা করলো কি করে?
উনি জেনে শুনে এসব কাজ করেছেন।
এটা তো প্রশাসনের ব্যর্থতা।
উনি জেনে শুনে এসব কাজ করেছেন, জানেন?
আপনার পুলিশ আবার লাঠি চার্জ করছে, যারা ঠেকাচ্ছে তাদেরকে লাঠি চার্জ করছে, কি হবে?
এই পুলিশ প্রশাসন হাই হাই, এই পুলিশ প্রশাসন হাই হাই।
ওরা দাঁড়িয়ে থেকে আমাদের পরে এই অ্যাটাকটা এইভাবে হতে পারে?
আরে দাঁড়ান এক নম্বরের ওর ভিডিও দেখুক, বড় বড় কথা বলছে, পাথরবাজি হয়নি,
টোটাল ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে, সিআইএসএফ এর কাছে আছে।
বদমাশের হাড়ি দালালি করছে প্রার্থীর এখানে।
শুনুন, যত চেষ্টা করুন,
ও ভেবেছে এখানে ঢিল মারলে আমি ভেঙে যাবো নাকি?
যত চেষ্টা করুন
হ্যাঁ, এখানে ঢিল মারলে আমি ভেঙে যাবো ভেবেছে।
এটা হতো না।
কোন প্রথম থেকে উনি সবকিছু জানেন, উনি সবকিছু জানেন।
Shantanu Thakur দাঁড়ানো আছে এখানে,
দাঁড়িয়ে থেকে এই ঘটনা ঘটিয়েছেন।
হ্যাঁ, উনি জানেন না ওখানে সব মহিলারা হাজির করেছে ওখানে। হ্যাঁ,
ও ভেবেছে ঢিল মারবে আর আমি ছেড়ে যাবো এখান থেকে। আরে লোক ঢিলটা
দেখে আপনাদের সিভিক আমাদের ভিডিও করছে।
সবকিছু এত বদমাইশ আপনার ওসি।
যেটা ঘটেছে ঘটুক, বাকিটা দেখেন।
ढिलाई कर रहा है पूरा ये, इसका वीडियो चेक करिए। You just stop here. You will not check. You should have checked. You should have checked before, because you had a notice in your police station that last day. Why you didn't stop them? Why didn't they defend them? I will see that everyone. I'm giving you the challenge. I'll see everyone, okay?
এত পুলিশ থাকতে মারামারি হয় না কি করে?
আরে পুলিশ, এত পুলিশ না, ওসিটা বদমাইশ, ওসি বদমাইশ।
আরে পুলিশ না, ওগুলো ক্যাডারে পরিণত হয়েছে। আরে ছাড়েন, আমাদেরকে ঠেকাচ্ছে।
এই চলেন, ঠিক আছে।
শুধুখানি এই ঝামেলাটা হয় না, খালি প্রশাসনের জন্য হয়েছে।
এই Shantanu Thakur জিন্দাবাদ, এই পুলিশ প্রশাসন হাই হাই, এই পুলিশ প্রশাসন হাই হাই, এই টলো দাস পুলিশ প্রশাসন হাই হাই।